হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন দেখো কি করে হ্যালো করো।
হ্যালো
তো সকালে সব কাজ, মানে সকালে সব কাজ বলতে এখন দুপুর হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট, দুপুরে আমার স্নানও হয়ে গেছে। মা আর দাদা বাড়িতে নেই, মা আর দাদা একটু পিসি বাড়ি গেছে, আমার ছোট পিসি বাড়ি গেছে। তো আমি একা বাড়িতে আজকে। আর এখন পুজো দেবো, পুজো দিয়ে আর কোনো কাজ নেই। আজকে ক্লাস ছিল বনগাঁতে, তো ক্লাসে তো আজকে যেতে পারবো না, মা যেহেতু বাড়ি নেই। মা চলে আসলে চলে যাব ক্লাসে, যদি না আসে দেরি হয় তাহলে যাব না ক্লাসে। তো আমার একটা বান্ধবীকে ফোন করেছিলাম, ওকে আসতে বলেছি, মা বাড়িতে নেই তো দেখি ও আসছে মনে হয়।
hello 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 hello
আর গুড্ডু তো আছেই আমার সঙ্গে। তো দেখতে থাকো, আমরা পুজো দেবো এখন। আর গান চলছে ঘরে, গান চালিয়েছি। বাড়িতে কেউ না থাকলেই আমি হোম থিয়েটারে গান চালাই, গান চালিয়ে শুনি, খুব ভালো লাগে শুনতে। তো দেখতে থাকো, পুজো দিচ্ছি দেবো এখন। এই যে পুজো দেবো ঠাকুর, এই যে আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর। আমাদের বাড়ির সরস্বতী পুজো হয় প্রতি বছরই, মানে প্রতি বছর না, এই দু বছর হলো পুজো হচ্ছে, প্যান্ডেল করে পুজো করে। তো এবারও হবে পুজো, তোমরা দেখতেই পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঠাকুরের থালা বাসন ধোবো, কলে যাব, কলে আবার কাকি রয়েছে, সেই জন্য আর যাচ্ছি না, কাকি সরুক তারপরে যাব। আর কদিন পরে আবার আমার বাবা আসবে, বাবা যেহেতু বাইরে থাকে, ডিসেম্বরে বাবা ঢুকবে, ডিসেম্বরের শেষের দিকেই আসবে মনে হয়।
আমার খাবার নিয়ে আসবে, হেলিকপ্টার নিয়ে আসবে।
তো তোমরা আসলে দেখতেই পাবে আমার বাবাকে। কি বলে দেখো, হেলিকপ্টার নিয়ে আসবে, ওর জন্য বাবা হেলিকপ্টার কিনেছে, তাই নিয়ে আসবে, তাই বলছে হেলিকপ্টার নিয়ে আসবে। এই যে আমাদের কাছে এত ফুল হয়, মানে আমাদের বাড়ি অনেক মানে অনেক ফুল গাছ আছে, জবা ফুলই অনেক রকমের। তো জবা ফুল মানে কোনো ফুলই পাই না। সকালে তা দশ বারো জন আসে বাড়িতে ফুল নিতে, সবাই নিয়ে যায়, আর আমাদের জন্যই ফুল রাখে না, আমরাই পাই না। এই যে এই কটা মাত্র ফুল পেয়েছি আজকে, এখনও আছে গাছে, কিন্তু ওই সব ফুল তুলি না, জবা ফুল নেই, এই ফুলগুলোই পেলাম। তো আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন কোনো কাজই নেই, কি করব, বসে বসে ফোন দেখবো একটু। তারপরে বান্ধবীরা মানে বান্ধবী আসুক, তো তোমাকে দেখাবো, ওকে আসুক, তারপরে দেখি কি করা যায়। তো দেখতে থাকো। তো আমাদের বাড়ি ওই যে সাথী চলে এসছে, দেখো ফোন টিপছে বসে বসে, শুধু ফোন টিপে। হ্যালো কার
হ্যালো।
এখন অনেকের আসবে কিনা জানি না আর কেউ। এই যে টিভি দেখছিলাম আমরা, কই টিভি কই, ওই যে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। তো দেখতে থাকো তোমরা। তো আমরা এই যে এখন হেঁটে হেঁটে দোকানে যাচ্ছি, একটু চাউমিন বানাবো, তো ডিম আনতে দোকানে যাচ্ছি। ঘরে নেই আজকে আর ফ্রিজে। তারপর সারাক্ষণ ফোন টিপেই যায়, ফোনের ভেতর ঢুকে থাকে। তো এখন সাথী ওই যে চাউমিন বানাচ্ছে, সাথী হলো কাজের মেয়ে, সাথী রান্না করে। আর দিশা কোথায়? দিশা ওই যে ও হলো কোনো কাজ করে না, ওই যে বাইরে চলে গেল। কাজের বেলায় নেই, শুধু খাই দাই। সাথী হলো কাজের মেয়ে, সাথী খুব কাজ করে, ওই যে চাউমিন বানাচ্ছে। সাথী চাউমিন বানিয়েছে, এই যে সবাই খাচ্ছে, ওই যে দিশা খাচ্ছে, সাথী সাথী খায় তাও ওঠা হয় না। ওই যে জলা সুন্দরী দিশা, আর এই যে আমারটা। তো এখন রাত হয়ে গেছে, তো তো আটটা বাজতে গেল। এখন আমাদের এখানে একটা কালী পুজো বাড়ি নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। ওই যে রেডি হয়ে গেছি, মা ওই যে রেডি হয়ে গেছে, ওই যে আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব, দেখতে থাকো তোমরা। তো আমরা এই যে এখন পুজো বাড়ি, যে আমরা এখন খেতে বসছি, ওই যে গুড্ডু আর গুড্ডুর মা। তাকাও এ গুড্ডু, ওই যে কাকি আর গুড্ডু খাচ্ছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন আমাদের এখানে শ্মশানে মেলা হচ্ছে, সেইখানে যাব। ওই যে কাকি, ওই যে মা, গুড্ডু আছে এখানে। তো আমরা এখন মেলায় যাব, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আমরা এই যে এখন শ্মশানের মেলার ওইখানে যাচ্ছি। আজকে ওখানে বাউল হচ্ছে, শুরু হয়ে গেছে গান। ওই মা যাচ্ছে, ওই যে গুড্ডু, গুড্ডুর ওই যে গুড্ডুর মা, এই যে। তো আমরা এই যে এখন মেলায় আছি, ওই যে গান হচ্ছে, ওই যে গুড্ডু দাঁড়িয়ে আছে। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন এসে হাত মুখ ধুলাম সবে, এখন ঘুমিয়ে পড়বো, বিছানায় যে করা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। তো সবাইকে টাটা, গুড নাইট।